ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আলোচনা করব ছোট সাইজের হাইব্রিড মাগুর মাছ চাষ সম্পর্কে। আপনার স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি ছোট সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের নতুন পোনা। এটি এটি আপনারা দেখতে পাচ্ছেন এটি সাতশো থেকে আটশো পিস এক কেজি হবে। এটি দেড় থেকে দুই ইঞ্চি সাইজের পোনা। দেড় থেকে দুই ইঞ্চি সাইজের ছোট সাইজের পোনা যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই হাইব্রিড মাগুর মাছটি আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, যারা ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে এই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনাটি সংগ্রহ করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি আপনার তিন মাস চাষ করলে এক একটা এক থেকে দেড় কেজি ওজন আসে। এটি তিন মাস চাষ করে আপনারা বাজারজাত করে দিতে পারবেন। এটি তিন মাসে আপনারা চাইলে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। ডিয়ার ভিউয়ার্স, এই অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনাটি আমাদের কাছ থেকে যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন। যেমন এখন স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি পুরো চার ইঞ্চি সাইজের চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি বড় সাইজের বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি পুরো চার ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটিকে যত নোংরা আবর্জনা, ময়লা আবর্জনা পুকুর আছে এই ধরনের পুকুরে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন অল্প সময়ের ভিতরে। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি তিন মাস চাষ করলে এক একটা এক থেকে দেড় কেজি ওজন আনতে পারবেন। এটিকে খাদ্য খাওয়াবেন মরা মুরগি, মুরগি লিটার ইত্যাদি, পান্তা ভাত, গরুর লিটার ও গরুর নাড়ি ভুড়ি ও হাঁসের লিটার থাকলে এই ধরনের খাবার যাদের আছে তারা একদম বিনা খরচে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন চিতল, আড়, বোয়াল, থাইপাঙ্কাস, মনোসেক্স, তেলাপিয়া ইত্যাদি মাছের পোনা রয়েছে। সকল প্রকার মাছের জন্য আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। তা ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে পারবেন। আপনারা যারা অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ভিডিওতে নতুন দর্শক আছেন তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।